যারা কৃষি কাজ করে এরা চলে যেতে পারবো, কিন্তু দেখা গেছে বিয়ে পাস করে একটা ছেলে আয়া এই কাজ করে আর চলতে পারতো না।
হ্যাঁ, বাপে পারবে, ছেলে পারবে না।
হ্যাঁ, বাপে পারবো কিন্তু ছেলে পারতো না,
কারণ
কারণ বাপের যে টেকনিক আছে তার এই টেকনিক নাই, সে বিয়ে পাস হইতে আর জ্বালা তুললে লাগামু, লাগায় আবার পরবর্তী আবার বুরু ধান লাগাইমু, বুরু বুরু কাটতে আসলে আবার বাদুরি। আমরা এক জমিতে তিন ফসল করি। জমিটা হলো নিচা ধানের জমি, আমরা কাজেই দেয়া।
এই ধান কেন এই করতেছেন অন্য এত ইয়া থাকে?
এটার এই ধানটার হইলো আপনার খাওয়ানো ভালো লাগে, ধানটা চিকুন। এই হলো উনপঞ্চাশ ধান করা,
ও, আর এ ধানের দাম কেমন?
ধানের দামও ভালো। এই হাইব্রিড ধানের চেয়ে মন প্রতি একশো টাকা বেশি পাওয়া যায়।
এ- এটার উৎপাদন কেমন?
উৎপাদন ভালো। কানি খেতে বিশ মন আঠারো মন ধান হয়। আমরা এটা হলো পঁয়ত্রিশ সেখানে
চাচা, এই যে আপনারা যে কৃষি কাজ করেন, এই কোন ধান কখন লাগাইতে হবে, কোন ধানে কখন কোন সময় সার ওষুধ দিতে হবে, এই বিষয়ে কি কৃষি অফিস থেকে আপনাদের কোনো ট্রেনিং এর ব্যবস্থা করে কিনা?
করে।
কেমনে কিভাবে করে, একটু ওরা কি ধরনের আপনাদের হেল্প করে?
আর আয়া এক এক সময় এক এক রকম বোঝা, যে এ সময় সার দাও, এ সময় বীজ দাও, এই বীজ দাও, সেই বীজ দাও, এগ্রিকালচারের হারা আয়া কথাটি কয়।
হুম। হুম। ওরা
কৃষি কাজ করে কাকা আপনি কেমন আছেন আসলে? আপনার বউ বাচ্চা মানে সন্তানাদি নিয়ে, হ্যাঁ, সবকিছু মিলিয়ে নিয়ে আপনি কৃষি করে কেমন আছেন?
মোটামুটি।
কিরকম মোটামুটি? অসুখ বিসুখ হলে সে টাকা পয়সা বা পড়ালেখার খরচ বা এই যে বেড়াবেড়ি মানে সবকিছু মিলে।
অসুখ বিসুখ হইলে যা তখন যেটা কইছেন, আমরা কৃষি কাজ করে কিন্তু মোটামুটি চলে, খাইয়া দেয় কিনো মতো মাথা লোন যা,
মানে।
কিন্তু এই হলো সমস্যা। আবার ছেলে যা পারবো তা পায়ে পারতো না, সেটা আরেক লাগে। এই লোক আমরা না পাইরা দাম কই, আমরা কৃষকের আর তো কোনো করে পাও নাই।